প্রিয় বন্ধুরা, সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দেখতে পাচ্ছেন সরিষা ক্ষেত, এটা হচ্ছে আমার সরিষা ক্ষেত। এইটুকু জমিতে আমি সরিষা করছি। সরিষা মোটামুটি আল্লাহর রহমতে অনেক সুন্দর হয়েছে। দেখেন, তবে একটু পাতলা হয়েছে আর কি। আমি বলছি পাতলা করার জন্যে, কারণ ঘন সরিষার গাছ সরিষা অনেক কম হয়, গাছপালা অনেক চিকন চিকন হয়। এখন আর কি অনেক মোটা গাছ হয়েছে, অনেক তরতাজা, দেখতে পাচ্ছেন। দেখেন গাছটার কথা বলি, এই যে পাশে যে গাছটা অনেক মোটা আর কি, দেশি সরিষা। ফুল এখনো সবগুলোতে আসে নাই। এই যে গত সপ্তাহে পানি দিলাম, জানি না কেমন হবে বাকিটা, তবে আশাবাদী হবে ইনশাল্লাহ। এই সরিষা থেকে আমরা উপকারিত অনেক কিছুই পাই। যেমন হচ্ছে সরিষার জমিটা, যে জমিতে সরিষা করা হয় সে জমিতে অতি তাড়াতাড়ি ধান চাষ করা যায়, জমিটা তৈরি থাকে আর কি। চাষ হয়ে গেছে চারটা, এখানে এখন জমিটা একদম ধান করার জন্য উপযোগী। তারপরে হচ্ছে আর সারও দেওয়া লাগবে না। এই যে সরিষার পাতা পড়ে গেলে এটা একটা সবুজ সার নামে পরিচিত, সে সারটা হয়ে যাবে। সেই পাতাটা পচে যায় জমিতে পড়ে গিয়ে। আবার সরিষার যে ফুলটা আছে, এই ফুলটাতে অনেক মৌমাছি এসে মধু সংগ্রহ করে, আপনারা জানেন। তারপরে হচ্ছে সরিষার যে গাছটা যখন শুকে যায়, শুকে যাওয়ার পরে গাছটা দিয়ে আগুন ধরানোর জন্য, ভাত পাক করার জন্য, যাকে আমরা খড়ি বলি, অনেক উপকারিতা।
তারপরে সরিষা দিয়ে, সরিষা হচ্ছে একটা বাংলাদেশের মূল্যবান সম্পদ। আমরা সরিষার তেল না পাওয়াতেই, সরিষার না করাতেই কৃষকেরা অনেক সয়াবিন তেল খায়। এই জন্য সয়াবিন তেলের অনেক দাম বেড়ে গেছে সরিষার তেল না পাওয়ার কারণে। প্রায় 52 শতক জমির মধ্যে আমরা সরিষা করছি। আশা করা যায় আমার মতো যারা আছেন এরকম সবুজ শ্যামল ফসল শাকসবজি যারা করেন, যারা জমি ফেলে রাখছেন অবশ্যই করবেন। এটাতে তেমন টাকা লাগে না, আগাছা পরিষ্কার করা লাগে না। বিছে দিয়ে যাবেন, কিছুদিন চারা গজায় গেলে সার দিয়ে, হালকা ইউরিয়া সার দিয়ে পানি দিলেই গাছ হয়ে যায়। অনেকটা উপকারিতা। তখন যখন আমরা এর ডাল দিয়ে গাছগুলো দিয়ে জ্বালানির কাজ করব বাড়িতে পাক শাকের জন্য, তখন আমাদের গ্যাস কম লাগবে, অল্পতেই ভাত হয়ে যাবে। গ্যাস দিয়ে যদি ভাত পাক করি, তরকারি পাক করা হয়, তখন একটু স্বাদ কম লাগে। যদি খ্যার দিয়ে, খড়ি দিয়ে ভাত পাক করা হয়, তরকারি পাক করা হয়, সেটা স্বাদ একটু ভালো বেশি লাগে। আপনারা অনেকেই জানেন। এটা আমরা অল্পতেই উপকারিত হচ্ছে আর কি। এখানে আমাদের অনেক টাকা বাঁচবে। আমরা চাইলেই সরিষা থেকে সরিষা তেল দিয়ে তরকারি খেতে পারবো। আগে অনেক খাইছি, যখন ছোট ছিলাম অনেক খাইছি। আশা করা যায় দেখতে পাচ্ছেন। তাহলে আমরা এই সামান্য 2-3 মাসে কি উপকারিতা হচ্ছে আমাদের। হয়তোবা এই কাণ্ডগুলো দিয়ে, এই ডালপালাগুলো দিয়ে মিনিমাম আমরা 3 থেকে 4 মাস আগুন জ্বালানির কাজ চলবে। অনেক সুন্দর আর কি, সবুজ পাতা, সরিষার ফুল জমিতে। আমাদের সম্পূর্ণ জমিটাই ঘুরে আপনাদেরকে দেখালাম। যারা সরিষা এখনো করেন নাই তারা সামনের বার থেকে অবশ্যই করবেন। আমি এবার লাগাইছি দেশি সরিষা, হাইব্রিড সরিষা না, দেশিটাই লাগাইছি। কারণ দেশিটা হলো অনেক দানাটা ছোট হয়, তাড়াতাড়িতে আর কি হয়ে যায়, খরচাপাতিও কম লাগে।
প্রিয় বন্ধুরা, আজকের ভিডিও এটাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কালকা দেখাবো আবার ভুট্টা লাগাইছে কিছু জমিতে, ভুট্টার নিয়ে কিছু কথা বলবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।